বাড়িত কেউ আছে কে বারে? আরে কুরবানির দিন বারে, আর গোস্ত মোস্ত দাও। হ্যাঁ? গরিব মানুষ সারা বেলা ঘুরি, কেউ গোস্ত দেয় না, কও।
কে বারে?
আমি বারে সওয়ালি।
আর ধরো, টেকা লেও, গোস্ত নাই।
দেখছু, কুরবানির দিন কয় গোস্ত নাই, 2 টাকা দিয়ে গেল। হ্যাঁ? কে বারে, আজকে কি আমরা টাকা নিয়ে বেড়াচ্ছি? হ্যাঁ? আমরা গোস্ত নিয়ে বেড়াচ্ছি বারে, আর গোস্ত দাও। কুটি গেলে বারে?
আর ধরো, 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 যাও। ও বেলা চাচ্ছ কে? গোস্ত মোস্ত শেষ হয়ে গেছে, সব ফ্রিজে তুলে থুছি, যাও।
শুনছো কথা? হ্যাঁ?
অত পেঁচাল পারো কে বারে?
দুই টুকরো গোস্ত দিছে, তাও খালি তেল। হ্যাঁ? বড় লোক মানুষ কুরবানি দিছে, এটা তোমরা কি মানুষ দেখানোর জন্য দিছো? কুরবানি কার জন্য বারে? হামাকের মতো গরিব মানুষের জন্যই তো কুরবানি।
অত কথা কও কে বারে? তোমাদের জন্য কি কুরবানি দিছি নাকি?
তো কার?
ফ্রিজে তুলে থুছি, যাও। লাখ লাখ টাকা দিয়ে গরু কিনছি, ভিক্ষে চাচ্ছে। দিমই তো, আবার চাও কে? ওঙ্গা তোমার লাখান মেলা ফকির আসে, যাও।
1 কেজি গোস্ত দাও বারে।
কি করছে?
100 টাকা গোস্ত দাও।
ওরে বাবা রে, এটা কোন ফকির আছে? যাও তো, যাও, যাও, খবর লাই যাও।
আরে রে, বড় লোক মানুষ তোমরা হসো, কুরবানি দাও তাহলে মানুষ দেখানোর জন্য না, গরিবের জন্য লয়। এলে গরিবের হক মারে খেয়ে কি করবে কও? হ্যাঁ? এবারে কুটি গেলে বারে, ধরো, ধরো, তোমার গোস্ত নেবো না, এবারে দুই টুকরো দিয়েছো, তাও খালি তেল। এই গোস্ত তুমি নিয়ে যাও। নিয়ে ফ্রিজের মধ্যে থো বাবা।
কাম করছি বারে, তুমি যাও তো, যাও তো, বাড়াও।
আমরা না খাইয়ে থাকি, না খাইয়ে থাকার অভ্যেস আছে। আসে তুমি নিয়ে যাও বাবা। তাহলে আমি আজ ওই বাড়ির চারটে পাইছি, এই কটাও নাও। তাও তোমার গোস্ত নেবো না। এই শূন্য ওই পাড়ার মানুষগুলো তোমরা বলে মেলা বড় একটা গরু কুরবানি দিছো, সেই জন্য তোমাকে বাড়িতে আনো।
দিছি তো বারে, শেষ হয়ে গেছে বারে, অত কথা কও কে, যাও তো।
সে কেমনে শেষ হলো খারাই?
মেলা মানুষ আসছিল, আর চারটে ফ্রিজে থুছি, বুঝো না? সে লাখ লাখ টাকা দিয়ে গরু কিনে খালি তোমাকে বিতরণ কর্ম, ফ্রিজে থুম না, যাও তো যাও।
তো ফ্রিজ বুক করার জন্য খালি তোমরা
বেলা নাই আর, যাও।
ফ্রিজ ভরানোর জন্য কুরবানি দিছো না হামাকের জন্য?
তাই দে, তোমাকে রকম দিছি, ফ্রিজের মধ্যে থুছি, যাও।
এই কুরবানি দিয়ে তোমার কোনো কাম আসবে আসবার লয়। গরিবক যদি তোমরা অপমান করো, অপদস্থ করো, কাম হবে না বা। এবারে বাড়িওয়ালা, দাও বারে দাও, না হলে এই গোস্ত কোনো নিয়ে যাও।
এ তো জুতের ফকির লাগতে পারে, খালি পেঁচাল পারে।
পেঁচাল পারবো না, আমাদের কামই পেঁচাল পারা। হ্যাঁ?
যাও, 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 ঘাটা ছাড়ো, যাও।
এত ঘামে, এত কষ্ট করে এত দূর ঘাটা আনো বারে, তোমাকে বলে এত নাম ডাক শূন্য, বিল্ডিং বাড়ি থাকো, তাও তোমরা মানুষ কুরবানি দাও না। হ্যাঁ, এনা গোস্ত দিলে কি হবি? আমরা গরিব মানুষ খাই বলে তোমাকে জন্য দোয়া কর্ম। কুটি বারে দেখছো, দুই টুকরো আনা তেল দিয়ে চলে গেল। হায় রে গরিবের কপাল, আর তোমরা কুরবানি দাও বারে, বড় লোক মানুষ তোমরা। হ্যাঁ, এটা কোনো কথা?
হাদিস কোরআন মেলা শুনি বারে, হ্যাঁ? কোরবানি দিছো তোমরা, কিন্তু গোস্ত দিলে না। যাক, মানুষ দেখানে কুরবানি তোমাকে, তোমাকে কোনো কাম হবার লাই। কেন? আরে তোমার গোস্ত তুমি লাও। আর 1 টাকা দিছো তাও লাও, ধরো। তোমার গোস্ত আমার লাগবে না বাবা, তাও দোয়া করি যে তোমরা ভালো থাকো।